তুমি তো বিয়ে করবা, বউয়ের নামে জমি কিনবা?
আরে না, হাজার হোক আমার একটা বিবেচনা আছে না। আমি কোনো বউটোর নামে কিচ্ছু কিনুম না, যা দেওয়ার তার একদম মন ভরে হাত খুলে দিব, কিন্তু এই জমি জইরাত এই সবের মধ্যে না। আমি যা করুম নিজের জন্যই করুম।
তোমাকে নাকি পাওয়ার অফ অ্যাটর্নি দিছে?
একজনের তো বিশ্বাস করনি লাগে রে বোন, লাগে না। মিন্টু বিদেশ বসে বসে তো হ্যার জমি বেচতে পারবো না, পারবো না। তার জমি যদি বেচতে হয় তখন মনে কর আমি তার জমিটা বেচে দিলাম, এই আর কি।
আর লাল মিয়া নিজেই যদি জমি বেচে ফেলে, মিন্টু ভাইকে না জানায় তখন?
কইছো সেটা একটা বিবেচনার মতো কথা কইছো। আমি মিন্টুর জমি বেচে খামু? এই লাল মিয়ার কি জমির অভাব পড়ছে না টাকার অভাব পড়ছে? হ্যাঁ, মিন্টুর এইটুক রিস্ক নেওয়াই লাগবে, কাউরে না কাউরে বিশ্বাস করনি লাগবে। বাদ দে তুই, সারাদিন তুই যে এই যে দোকানে বয়া বয়া থাকিস, একটু বাইরে টেরে যাইতে পারিস না, একটু বাইরে ঘুরবি না?
দোকান আসলেই আমার খুব ভালো লাগে, মনে হয় নিজের একটা শক্তি।
বাহ
স্ত্রীর শক্তি কোথায় জানো? স্ত্রীর শক্তি হচ্ছে তার জামাই। কিন্তু তোমার মতো কিছু মেয়ে ছেলে আছে যারা জামাইয়ের উপরে নির্ভর না কইরা এই পথে ঘাটে রাস্তায় শক্তি খুঁজে বেড়ায়।
কেন? আমি নিজের পায়ে দাঁড়ালে কি কোনো সমস্যা?
কেন তুমি তোমার জামাইয়ের পাও দুটারে নিজের পাও মনে করতে পারো না? এই পায়ে যতদিন শক্তি আছে আমি খাটুম, কাজ করুম। তোমার এত খাটুনের দরকারটা কি?
জামাই, আসমা যদি দুইটা টাকা ইনকাম করে সেটা কিন্তু তোমারই লাভ। ধরো মানুষের বিপদ আপদ বলে তো একটা কথা আছে, সে যদি একটু ইনকাম করে টাকা পয়সা থাকে, তোমার বিপদ আপদে তার টাকাই তোমার কাজে লাগে।
বিপদ তো বিপদই, এটা যে কোনো সময় আসতে পারে। এই বিপদের ভয়ে ঘরের বউ রাস্তায় কাম করব, তাহলে আমরা পুরুষরা আছি কেন?
আসমা যে কামটা করে সেটা খারাপ কিছু তো করে না।
জানি। এই যে আপনি যে কয়দিন পর বিয়া করতেছেন, আপনার বউরও কি দোকানে বইতে দিবেন? দিবেন না। শোনেন, আইন সবসময় দুই রকমের হয়, নিজের জন্য একরকম আর অন্যের জন্য আরেক রকম।
আচ্ছা, এই ঝগড়া করা ছাড়া তোমার আর কোনো কাজ না থাকলে তুমি যাও না এখান থেকে, যাও। দোকানে আসে ঝগড়া।
হ্যাঁ, এটা ঠিক বলছো, আমি ঝগড়া করতে আসি, কিন্তু আসলে ঝগড়াটা মূল লক্ষ্য না, তোমার খোঁজ নিতে আসি। ঝগড়ার উসিলা দিয়া তোমার খোঁজটা নেই।
বাহ বাহ জামাই, বাহ জামাই, এই কথাটা কিন্তু আমার পছন্দ হয়েছে, একটা বিবেচনার মতো কথা কইছে। না না, এইটা কিন্তু অস্বীকার করার উপায় নাই। এই যে জামাই যে মাঝে মাঝে তোর খোঁজ দিতে আসে, মানে এলাকার লোকজন সবাই জানা গেল যে আসমার দোকানে মাঝে মাঝে যখন তখন জামাইও আসে, তার ভাইরাও আসে, সবার একটু জানার দরকার আছে।
আমাকে এত পাহারা দিয়ে রাখতে হবে না, আমি নিজের মতো ভালো আছি আর নিজেকে আমি নিজে সামলাতে পারি। হ্যাঁ,
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, কথা কইলে কথার মধ্যে তার বা ঠেলো না। জামাই আসল কথা শুনো, আমার বিয়ের কিন্তু আর বেশি দিন নাই, এক সপ্তাহের মধ্যে বিয়ে। আমি বেশি একটা আয়োজন করতে চাই না, ঠিক আছে? আমাকে ঘরের মধ্যে পারিবারিক লোকজন যারা আছে তারা উপস্থিত থাকলে আমার চলবে, ব্যাস।
এটা কোনো কথা হইল? লাল মিয়া হইতেছে ধনী মানুষ, তার বিয়াতে গ্রামের মানুষ আনন্দ না করলে কি চলবো?
লাল ভাইয়ের বিয়ে হবে শিলার সাথে, আর শিলার যেহেতু একটা ঘটনা আছে, আমরা বিয়েটা তেমন একটা জানান দিতে চাই না গ্রামবাসীর কাছে।
এই একটা আমার বোনের মতো কথা কইছ, একটা বিবেচনার মতো কথা কইছ, ওর কথা কিন্তু সত্য। যেহেতু এরকম একটা ঘটনা আছে, এত বেশি আয়োজন করার দরকার নেই।
আচ্ছা লাল ভাই, এই আম্মা কিন্তু আমারে ফোন দিছিল এই আপনার বিয়ার ব্যাপারে আলোচনা করতো।
হ্যাঁ,
তার কথা তো মনে হইল বিয়ার মধ্যে বিরাট আয়োজন করব।
আরে আমার তো বোঝান লাগবো। এই জামাই চলো, আসবা তুই এসো।
না, আমি যাব না। তোমার বিয়ে সব আলাপ তো লাল ভাই তুমি আমাকে ছাড়া করছো, এখন আর আমার গিয়ে দরকার কি? হ্যাঁ,
না, তুমি যাইবা কেন? তুমি আরো কিছুক্ষণ দোকান খোলা রাখবা, মেম্বার সাহেব আইব, তাকে চা বানায় খাওয়াইবা। মেম্বার সাহেবের তো আবার তোমার হাতে চা না খাইলে রাতে ঘুম আসে না।
এই একদম ফালতু কথা বলবা না, আমি বলে দিচ্ছি। ফালতু কথা বললে মুখে মুখে গরম চা ছুঁড়ে মারো কিন্তু।
মারো মারো মারো, তাও তো তোমার একটা কাজ হইল। তুমি যে আমার বউ এরকম ভুলেই গেছি গা, মাঝে মাঝে এরকম উল্টাপাল্টা কিছু কাজ করলেও তো মনে একটা শান্তি আসে যে তুমি আমার বউ।
কি বলতেছে লাল ভাই?
আরে কি যন্ত্রণা, আমি কি কথার মধ্যে আছি আর কি শুরু করলা জামাই। এই বাদ দে, তো যা লাগবো না। এই জামাই উঠো তো, উঠো উঠো চলো। আমি মামি জামাই নিয়ে আসছে, জামাই আসো, বস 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 বস।
জামাই চলে আসছো, বসো বাবাজি বসো।
মামি বসো তো।
আসমা তো এখনো বাড়িতে ফিরে নাই। ও বড় বৌমা, ও সাথী।
আম্মা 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 এত ব্যস্ত হয়েন না, লাল মিয়া কইলো আপনার লগে কিছু কথাবার্তা আছে, তাই চলে আইলাম।
তাইছো খুব ভালো করছো। আগে হাত মুখ ধো, নাস্তা পানি খাও, তারপর নাহলে কথাবার্তা কন যাইব।
কিচ্ছু লাগবো না মা, হয়েছে কি লাল মিয়া আপনার সাথে একটু নিরিবিলি কথা বলতে চায়, তাই কারো না ডাকাই ভালো।
মামি আসলে আসল কথা হচ্ছে বিয়া, মানে বিয়ার কথা বলতেছি, বিয়া নিয়ে আমার মনে হয় এত আয়োজন করার দরকার নেই। আর এটা তো এমন কোনো বিয়া না।
এমন কোনো বিয়া না মানে? এটা তাহলে কেমন বিয়া?
কথাটা বোঝার চেষ্টা করো, আস্তে কো। দেখো এই যে সাথীর ব্যাপারটা যদি আমরা ধরি, এই যে সাথীর জামাই বিদেশ গিয়া নিখোঁজ হয়ে গেছে, অন সাথী তারে ডিভোর্স দিয়া আমাকে মিন্টুরে বিয়া করতেছে। আবার মনে করো শিলার কথা যদি কই, তাহলে শিলার কথা তাই, ও মনে করো যে একদল পাচারকারীর মধ্যে পড়ে গেছিল, হ্যাঁ, তারা কিন্তু আমি বিয়া করতেছি। লোক ডাইকা এই ধরনের বিষয়গুলো দেখানোর কোনো দরকার আছে মানে?
এখানে কি আমগো কোনো দোষ আছে নাকি?
আম্মা, দোষ নাই দেখাই মানুষ বানায় বানায় কথা কইব, এইটাই মানুষের স্বভাব। নতুন সংসারের ক্ষেত্রে কথা যত কম উঠানো যায় ততই ভালো।
আর একটা বিষয় আছে,
আমি বলতেছি আম্মা, আমি বলতেছি মানে বাজেটের দিকেও কিন্তু দিন শেষে নজর দেওয়া উচিত। মানে আমগো বাজেট তো আর ইন্ডিয়ান সিরিয়ালের মতো টাকা নাই আমগো, তাই না? বাজেট তো সীমিত, কোনো রকম একবেলা খাইতে পারলেই যথেষ্ট।
তাই বলে আমার পোলার বিয়াতে আনন্দ ফুর্তি করুম না এই টাকার অভাবে?
এই যে এটা বিভিন্ন মতো কথা বললাম আমি। টাকার অভাব, ধরো টাকা আছে, ধরো কি আমার তো আল্লাহ দিলে টাকা আছে, টাকাই তো কোনো বড় ব্যাপার না, টাকা থাকলে খরচ করা লাগবে।
মানে টাকা আছে, আপনার টাকা আছে।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে আমি আসলে চাইতেছি না যে শিলার বিয়েটা এত ধুমধাম আয়োজন করে আমাকে বিয়েটা হোক, করুম নে, সাথীর সাথে মিন্টুর বিয়েটা হোক, আয়োজন করুম নে, অসুবিধা নাই। মানে জোর করে টাকা খরচ করার কি আছে?
আম্মা, গ্রামের সবাই পোলাও খাওয়াইলে লাভ নাই। মানুষের স্বভাব কি, পেট ভরা খাইব, তারপর দাঁত খিলাই করতে করতে কইব পোলাওয়ের চাইল সিদ্ধ হয় নাই। তাই আজাইরা টাকা পয়সা খরচ করে কোনো লাভ নাই।
কিন্তু শিলা কি এটা মানবো? ওর একটা সকাল আছে না?
আমি মাইনা নিছি।
কি তুমি মাইনে নিছো?
হ মানছি।
আরে তুমি তো কথাটা ভালো করে শোনোই নাই, আগে শোনো, ভাবো, তারপরে বলো।
আমাকে একমাত্র জামাই একটা কথা কইছে, সেটা নামাই নাকি পারি? আমার একটা বিবেচনা আছে না?
শোনো শিলা, চিন্তা করছি কি আমরা বিয়েতে তেমন একটা আয়োজন করতে চাই না, এমনকি কোন দিন আমরা বিয়া করব এটা যেন কাকপক্ষে টের না পায়, আমরা সেরকম একটা গোপনীয়তা রক্ষা করব।
তাই ভালো। এই যে সেদিন রাবেয়া ফুপা এলো, সে তো বাড়িতে ঢুকে আমার নামে আজে বাজে কথা শুরু করছে। আমি নাকি ভাইগা গেছি, হ্যান ত্যান কত কি কইল। দরকার নেই কোনো আয়োজনের। মানুষ যদি এসে কথাই শোনায়, সে শোনাচ্ছে না শোনাই ভালো।
আচ্ছা জামাই, আমার একটা ছোট্ট খটকা লাগতেছে, এই যে বুদ্ধি শুদ্ধি করতেছি, এরকম করে বিয়াটা করব, আমি তো শিলারে নিয়ে গোপনে ভাইগা যেতেছি না রাতের অন্ধকারে, তাইলে আমাকে বিয়াটা আবার একটা গোপন গোপন হয়ে যেতেছে না, একটু বেশি হয়ে যেতেছে না?
এইটা অ্যারেঞ্জ বিবাহ, মানে গোপন অ্যারেঞ্জমেন্টের মধ্যে দিয়ে এই বিবাহটা হইতেছে। আর আম্মা, এই রুস্তমের কথা মনে নাই? সেদিন বাসায় আইসা এই শিলারে নিয়ে কত আজে বাজে কথা কয়ে গেল।
হ্যাঁ জামাই, এইটা তুমি ঠিকই কইছো, আমার মেজাজটা দিলা খারাপ কইরা। সেদিন কিন্তু রুস্তম আমার এই ধরনের কথা কইতেছে, শিলা কয় রাত ছিল, কি ছিল না ছিল, উল্টা পাল্টা কথা। আচ্ছা মানুষের কথা আমি কি করবো, মানুষে বাইরের মানুষে তো আমাকে মোটামুটি খোঁচাইতে পারলে ডাইনিভাবে তাকাইবো না, ঘরের লোক তার কথা একবার ভাবো। এই যে রাবেয়া খালা, সে তারে নিয়ে যেমনটা কথাবার্তা কইছে, ঠিকই কইছো, কারোর কিছু করার দরকার নেই, এটা গোপনে বিয়ে হইব।
তাহলে ওই কথাই রইল, লাল ভাইয়ের বিয়া হইব শুধু কবুল কবুল কবুল, বাস বিয়া শেষ। আর আসল কথাটা হইল, এইভাবে শিলারে বেশি দিন তার বাসায় রাখা ঠিক না, বিয়াটা হওয়া জরুরি। আম্মা রাত হয়ে গেছে, তাহলে আমি যাই।
বাবাজি কিছু একটা মুখে দিয়ে যাও, এক কাপ চা নালে দিতে কই। বড় বউ, ও বড় বউ।
আম্মা লাগবো না, চা আপনার মাইয়ার দোকান থেকে খায় নিব নি। আমার বাসায় তো আর চা বানানোর কেউ নাই। ও আপনার মাইয়া কিন্তু মানে দোকানে খুব ভালো করে চা বানায়, খুব মজা হয়। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামি জামাইয়ের কথাগুলো শুনছো, সে কিন্তু আসলে আসমার দোকানের বসাটা ভালোভাবে নিতেছে না, আসমার আসলে দোকানে বসাটা ঠিক হইতেছে না, কি কও?
আমি কি কমু, আমি তো কতবার মানা করছি, আমার কথা কি হ্যাঁ শুনে? হ্যাঁ দোকানে বই বই।
আমি একটা কথা কই, আমার কথাটা শুনেন।
আসমা আপারে দোকানে বসতে দেন, কারণ মায়া মানুষ যদি টাকা ইনকাম না করে মন থেকে অনেক দুর্বল হয়ে যায়। আর আমি নিজে টাকা নিয়ে অনেক কষ্ট করছি, তো মায়া মানুষ টাকা নিয়ে কষ্ট করুক সেটা আমি চাই না।
তাইলে আর কি, যা তোরা এবার বিয়ার ব্যবস্থা কর।
কি কইতেছ মামি? বিয়ের ব্যবস্থা কর মানে? বিয়ের ব্যবস্থা কেমনে করে?
বিয়ার ব্যবস্থা কেমনে করে এটা জানোস না?
আচ্ছা এটা কোনো কথা মামি, আমি কেমনে যাব? আমি কি আগে বিয়া করছি? আমি করছি বিয়া, তুমি বিয়া করছো। তুমি যদি বিয়া না করতে আমার মামি হইলে কেমনে? হ্যাঁ, তুমি আমারে ঠিকঠাক কত বুঝায় কও কেমনে কি।
শিলার সামনে যায় খারাপ, ওর চোখের দিকে তাকাইয়া তিনবার কবুল কবুল কো। যা এন থেকে যা।
আমি একটু ঘর বাড়ি সাজাবো না?
আর একটা কথা কবি না, যা আমার সামনে থেকে, একদম থাপড় মার। আমার পোলার বিয়া, আমি একটু কই ঘর বাড়ি সাজাবো না, হেলে সবাই বাধা দেয়, আবার সবাই বুদ্ধিও দেয়। ঘর বাড়ি বলে সাজাতে পারব না, টাকার অভাবে।
আমি কি কইছি টেকের অভাব? তোমার তো সবই বুঝাই কইলা।
চুপে চুপে বিয়া দিতে যা এখান থেকে যা।
আপনি আমার লোক একটু আইন তো, আইন এদিকে আইন।
আরে যা কইতেছে, আমার মেজাজটা কিন্তু এমনি গরম হয়ে যাইতেছে। আমার পোলার বিয়া কই একটু গান বাজনা করুম, আনন্দ ফুর্তি করুম, বাড়ি ঘর সাজাবো, না কিছুই করতে পারুম না। চুপি চুপি বিয়া দিতে চোরের মতো। কে চোরের মতো বিয়া দেবো কে? পোলার বিয়া মানুষ চোরের মতো দেয়? আমার কি কোনো সরকার লাভ নাই?
বাবা রে বাবা, শক্ত কি দেখছেন নি? এ পারছি।
ঘটক কেমন আছো?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন নি?
এই তো আছি আর কি।
চা বিস্কুট কিছু খান?
খাওয়াও, যেইটা সুবিধা হয় খাওয়াও।
তা আমি যেটা খাইতেছি এইটাই খান। হ্যাঁ নেন ধরেন।
খাওয়াও, তুমি আমারে খাওয়াইবা আর আমি আসমারে দেখবো।
আরে কত সুন্দর এরকম খান। ও বারে, ও বাবা গো, বাইরে লাইছে গো, আমার আঙ্গুলে কামড় দিছে রে।
হ্যাঁ, কি হয়েছে আপনার?
মেম্বার সাহেব আমার আঙ্গুলে কামড় দিছে গো।
আরে এমনি এমনি তো কামড় দেই নাই, তালে পয়রা কামড় দিয়ে দিছি। আমি মনে করছি যে বিস্কুটে কামড় দিতেছি। তুমি এক কাজ করো ঘটক, ওই যে পানির মধ্যে আঙ্গুলটা ঢুকাও, আরাম পাইবা। যাও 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 যাও।
ধরেন ধরেন। ও বাবা রে, ও মা গো, পুড়ে গেছে আমার হাত গো।
আরে আরে কি আশ্চর্য, আপনি গরম পানিতে হাত দিলেন কেন?
বাবা রে বাবা
হ্যাঁ গরম পানি আসছিল, আমি তো মনে করছি নর্মাল পানি।
চায়ের পানি ছিল।
চলে গেল আমার আঙ্গুল আর নর্মাল নাই মেম্বার সাহেব। রে
ঘটক ভাই, এটা ড্রেসিং করা লাগবো।
আর কিসের ড্রেসিং লাগবো, ঘটক তো ড্রেস পরাই আছে।
আরে মেম্বার সাহেব, এই ড্রেসিং মানে হইতেছে ওষুধ দিয়া ব্যান্ডেজ পেঁচানো লাগবো।
যাও ব্যবস্থা করো, ব্যবস্থা করো, যাও
এই ঘটক ভাই আসেন তো।
যাও।
এ আমার বালতিটা, বালতিটা।
আরে বালতি পরে দেখা যাবো, আরে চলেন তো, চলেন।
বালতি নিয়ে আমি আইতাছি, তুমি যাও।
ও মা গো, মাইর লাগছে গো।
মানুষ এত বেকুব হয়, আমার মুখের সামনে এরকম আঙ্গুলটা ধরছে, তা আমি এটা কামড় দিয়ে দিছি বিস্কুট মনে কইরা। আচ্ছা আমি ঘটকের চিকিৎসার ব্যবস্থা করি আসমা, তোমার সাথে পরে কথা হবে। বালতি নিয়ে যাই।
ও বাজান, বাজান, ও বাজান, ঘরে চল বাজান, ঘরে চল।
আমার তো সংসারটা করা হইল না, আমার সন্তানটাও দুনিয়ায় আইল না, কিসের ঘরে যাও?
সংসার হয়নি আবার হইব, তুই এখন ঘরে চল। আমি তোর কষ্ট আর দেখতে পারতেছি না, আমি সহ্যই করতে পারতেছি না বাজান। আমি নিজে চাপার আনতে যামু।
চাপার অত্যাচার আমি অনেক সহ্য করছি, বিদেশ থেকে আমি অনেক টাকা পাঠাইছি, তার কোনো হিসাব নাই, হিসাব দিতে পারে নাই। তার বাপে টাকা চাইছে, সেই টাকা দিছি, তারও কোনো হিসাব নাই।
এখন আর হিসাবের দরকার নাই, তুই ঘরে চল।
আমি আমার সন্তানের হিসাব চাই।
মতিন ভাই, সাপা আমার সন্তানের নষ্ট করলো কেন? হ্যাঁ, কি কি দোষ আছিল আমার সন্তানের? আমি সাপারে ডিভোর্স দিব।
বাজান, বাজান রে, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিস না, কোনো কিছু করিস না, রাগের মাথায় কিছু করিস না বাজান।
মাথা তো আমার ঠান্ডায় আসছিল, আমি যখন প্রবাসে আসছিলাম, শ্বশুর বাড়ি তো আমারে লুট করলো।
আরে রেল লাইনের উপরে বসে তুই কারে ডিভোর্স দিবি, কেমনে দিবি ক? ঘরে চল, 3 দিন ধরে তো গোসল করস না, আয়নায় নিজের চেহারাটা দেখছস একবার?
আর চেহারা, চেহারা দেখে তো বিয়া করছিলাম মতিন ভাই, চেহারা।
বাজান, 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 ও বাজান, ফরিদ যাইস না বাজান, ও বাজান যাইস না, আমার বাজান, তুই ফিরে আয় বাজান।
এই ফরিদ
মতিন, মতিন, মতিন রে, আমার পোলারে থামা, আমার পোলারে থামা, আমার পোলা চলে যেতেছে। ও মতিন, মতিন রে,
হইছে, এখন এত কান্দ কেন? পোলাটা যখন বিয়া করছিল তখন ওর বউরে তো তুমি কম জ্বালাও নাই, তোমার জ্বালানির ঠেলায় ওর বউ বাচ্চাটা নষ্ট করলো। হ্যাঁ, দোষ তো তোমারও কম না।
মতিন, মতিন রে, ও মতিন, মতিন, তুই আমার পোলারে থামা, আমার পোলারে বাঁচা তুই, মতিন, আমার পোলারে বাঁচা, আমার পোলারে বাঁচা। মতিন, মতিন চলে গেল, অনেক থামা তুই মতিন রে।
কি রে, মন খারাপ কইরা বৃষ্টি দেখতেছস? যা শিলাটা গিয়ে সাজায় নিয়ে আয়, যা।
তুমি সাজাও গিয়ে।
মন খারাপ করিস না, যা।
কেন কেন মন খারাপ করুম না আপা? আমি কি মানুষ না? আমার কি মন নাই?
আছে, কিন্তু ভাগ্য নেই। আমি কিন্তু এইবারও জানতাম যে ছোট মিয়া এরম একটা কাজ করবো।
আসলে তুমি চাও না যে আমার বিয়াটা হোক, তুমি চাও না মিন্টুর লগে বিয়া হোক। তোমার কথার চোটেই তো মিন্টু বাড়ি ছেড়ে গেছে গা।
আচ্ছা সাথী, তুই কি এখন আমার লগে ঝগড়া করবি এটা নিয়ে?
আমি জানি না আপা আমি কি করবো।
খুব তাড়াতাড়ি যাই না যাবে। এখন মন খারাপ করে বয়ে থাকিস না তো। একটু আগে দেখে এলাম যে আসমা শিলা কি হাসাহাসি ক্যালক্যালানি। তুই যা, তুই গিয়ে যদি এরকম মন খারাপ করে দাঁড়ায় থাকোস, ওরা যদি বুঝে যায় ব্যাপারটা, তখন কিন্তু তোরা পায়া বসবো। মনটা একটু শক্ত কর। চল আমার লগে, আয়, উঠ, উঠ, চল। আমার এই সুন্দর বোনটা সুন্দর বিয়ে হইব আরো, চল।
মতিন ভাই,
হ্যাঁ
কেমন লাগতেছে সানগ্লাসটা?
এই বেটা, তুই রাতের বেলা সানগ্লাস দেখো,
কি করতেছো? এত বড় একটা অনুষ্ঠান, আমার জীবনের সবচেয়ে একটা পয়লা একটা বড় অনুষ্ঠান, সেখানে আমার এই সানগ্লাস থাকবো না?
লাল ভাই কটা আঙ্গুল দেখা দিতেছে? কটা আঙ্গুল
আর দূর রোজ আমার একটু ফাইজলামি করো না তো, সানগ্লাস তো থাকতে হবে না নাকি রাখা যাবো না?
দেখেন, চশমাটা খোলা, খোলা, সানগ্লাসটা খোলা,
রাতের বেলা সানগ্লাস পরলে বউরে পরিষ্কার দেখবি না বেটা।
দেখবো
বিয়ার দিন বউরে পরিষ্কার দেখানোর দরকার আছে। সানগ্লাস খোল।
খোলে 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 খোলে।
সানগ্লাস, আমি এত সানগ্লাস শখের সানগ্লাস খুলবো আমি।
কি রে তোকে দেখি সত্যি সত্যি আকল জ্ঞান কিছুই নাই। এইটা একটা বিয়া বাড়ি না এটা একটা মরা বাড়ি? হ্যাঁ, এই জামাই কইলো বাজেট নাই, বাজেট নাই দেখে কি একটু বাড়ি ঘরটা সাজাবি না, একটু বাতি বুতি জ্বালাবি না, একটু গান বাজনা বাজাবি না? নাহলে কি বিয়া বাড়ি বিয়া বাড়ি মনে হয়? একটা আনন্দের ব্যাপার স্যাপার আছে না, বিয়া বাড়ি একটা হইচইয়ের দরকার আছে।
আম্মা আপনি একটু ঠান্ডা হন। জামাই কিন্তু ভুল কথা কয় নাই, একদম ঠিক কথা কইছে। এর আগেও তো এই বাড়িতে একটা বিয়া হওয়ার কথা ছিল, কিন্তু বিয়া তো হয় নাই, শেষমেশ তো ভেঙে গেছে। এইবার সুপে সুপে আগে বিয়াটা হোক, তাই না?
বিয়াটা হওয়াই জরুরি।
ওইটা হওয়া জরুরি, এত মানুষ জানানোর দরকার নাই। আর এক বাড়িতে এত বিয়া ভাঙে, এটা কি কোনো ভালো কথা নাকি?
আচ্ছা মা, বড় তো বাড়ি সাজানোর দরকার কি? বাড়ির বউদের আজকে কত সুন্দর লাগছে, আমাদের রূপে ঝলমলেই তো বাড়ি ঝলমল করবে।
আসলে বউদের কত সুন্দর লাগতেছে এটা জানি না, কিন্তু তোমারে যে সুন্দর লাগতেছে তাতে আমি ভুলেই যাইতেছি যে বউ খেয়ে আর কার বাইয়ের বিয়া। তো জামাই করবেন নাকি আরেকবার বিয়া আমগো আসমারে?
রাজি আছি।
ভাবি, আমি আসলে দেখতে খুব সুন্দর, তাই আমাকে বেশি সাজতে হয় না, অল্প সাজলেই আমাকে ঝলমলে লাগে। আর তুমি হয়তো জানো না, সৌন্দর্যটা কিন্তু ভেতর থেকে আসে, যার ভেতরে যত সুন্দর তার বাইরেটাও কিন্তু তত সুন্দর।
লালু তুমি বিয়া করতেছো নাকি? তুমি না বিদেশ যাইবা? ভাই প্রবাসীকে বিয়া করতে না ভাই, ভাই তুমি বিয়া করো না ভাই।
এই থাম,
ভাই আমার কথাটা শোনো তুমি। ও ভাই তুমি যদি বিয়া করে বিদেশ যাও গা তাহলে বউ ভাগ্যা যাবো গা, আর বউ যদি ভাগ্যা নাও যায় দেখো তোমার মায় কিলা ভাগাই দিছে। ও ভাই বিয়া করো না ভাই।
এত ঘরে যা।
এ লাল ভাই বিয়া করো না কইলাম।
ঘরে চলো, ঘরে চলো।
এই প্রবাসীরা বিয়া করো না।
এই রাবিয়ারে ফোন লাগা তো, রাবিয়ারে ফোন লাগায় ক ফরিদ আমগো বাইতেছি। ও বাজান, ও ফরিদ।
এই প্রবাসীরা টাকা বেশি। এই লাল ভাই বিয়া করো না লাল ভাই।
এই যাবো কান্দো কিনলে গা, নিজের পোলার নিয়ে বাদ দিয়ে বা কোনো অসুবিধা আছে? ওর যদি রেল লাইনের পারে বসে থাকতে ভালো লাগে তো বসে থাকো, রেলগাড়ি দেখতে দেখতে খাইবো।
আমারে দেখলে তো খালি ঢিল ছুড়ে।
ও তোমার দেখলে ঢিল মারে?
হ, ঢিল ছুড়ে। আমার একটা মাত্র পোলা, আমারে দেখলেই মারতে আসে। রাইতে যখন ঘরে আসে তখন আমি ডরে ঘরের দরজাটা বন্ধ করে রাখি।